Hello, welcome back to my channel Riya Lifestyle ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে অনেকটা ভালো আছি। আর বেরিয়ে পড়েছি এবার আমরা ঘুরতে যাওয়ার জন্য। এটা হচ্ছে সরস্বতী পুজোর দিনকেরই ব্লগ। আমরা ঘুরতে গিয়েছিলাম সায়েন্স সিটি, আর এখন হচ্ছে সায়েন্স সিটি পৌঁছেও গেছি।
সায়েন্স সিটি এসেছি। আর এই যে একটা বান্ধবী, আর ওর ওর মেয়ে কই? এই যে পুচকি, আর আমার পুচকি কই? আচ্ছা এটা চলো, ওটার যা লাইন হয়ে আছে। হ্যাঁ চলো তোমরা, আমি দেখে তোমাদের ছবি তুলে দেবো। ওই জায়গাটা কি? ওইটা কি অনেক অনেক জল বেরোচ্ছে ওই যে ওখানটা।
ইয়ে ওটার কিন্তু কোনো সাপোর্ট নেই,
ও সাপোর্ট, ওই সাপোর্ট নেই কই দেখি, চলো দেখি ব্যাপারটা।
সায়েন্সের ব্যাপার,
ওই যে একটা ছোট্ট পাতলা লোহা লোহা লোহার চেয়ে একদম সাপোর্ট ছাড়া। হ্যাঁ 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 হ্যাঁ।
তো চলেও এসেছি সায়েন্স সিটি, আর এখন ঘোরাফেরা চলছে। আমি ফার্স্ট টাইম আসলাম এইদিকে, মানে সায়েন্স সিটি ফার্স্ট টাইম আসলাম, যেহেতু বিয়ের কিছু পর থেকেই নর্থ বেঙ্গলে ছিলাম, তো এখন যেহেতু আমাদের এই সাইডে এসেছি। আর জানো তো এই সাইডেই আমাদের জায়গা নেওয়া হয়েছে, মানে ভবিষ্যতে বাড়ি টাড়ি করলে এই দিকটাতেই করবো। তো এগুলো এখন যাতায়াত চলতেই থাকবে, এটা ভেবে খুব আর ভালো লাগে যে কলকাতার কাছাকাছি থাকছি। আর এটা রবীন্দ্রনাথের মানে আর কি মুখ এমনইভাবে তৈরি করেছে সায়েন্স, যেটা না সামনের দিকে দেখলে বোঝাতে পারবো না। আর আমি আমার বান্ধবী এসে মন্টি, আর ওরও পুচকি আমারও পুচকি, দুজনের মনে হয় যেন হ্যাঁ মানে কি বলবো এক সেম এজ মনে হয়, আর সেমই বেবি হয়েছে, দুজনেরই মেয়ে একই, ওরাও বয়সেরই, কিছু কমের ডিফারেন্স, ওরা আমারও তো এরকমই। ও তো দুজনের ভালোই বন্ডিংটা তৈরি হয়েছে। আর আমার হাজব্যান্ডও দেখছি এখন ওর ভরসায় থেকে থেকে বলছে একটু ঘোরাঘুরির দিকে নজরটা বেশি হচ্ছে, বেশ ভালোই লাগছে, নাহলে আমার তো কথায় ঘুরতোই না। আর এই দেখো এই থ্রি ডিগুলো আমার তো খুব চাপার ইচ্ছা ছিল, বাট প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য চাপতে পারিনি। আর আমার মেয়ে এদিকে এগুলো একটু ট্রাই করছে। তো চলো অবশ্যই লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো।
আমরা এখন সায়েন্স সিটির ভেতরে ঢুকে পড়েছি, আর অনেক নতুনত্ব জিনিস দেখছি, বাট ভেতরটা খুব ঠান্ডা, মেয়ের জন্য খুব প্রবলেম, মানে টেনশন হচ্ছে যদি ঠান্ডা লেগে যায়, তার জন্য আমি একটু সাইড সাইড হয়ে যাচ্ছি। আর ওকে ভাবছি যে সোয়েটারটা পরাবো, আর ওর বাবা একটু রাজি হচ্ছে না। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, ভিড় দেখো, এই এত ভিড় হয়েছে, ওই জিনিসটাই ঢুকবো ভাবছি, কিন্তু আর টাইমই নেই, অনেক লাইন। আবার একদিন যেদিনকে ফ্রি ডেট থাকবে সেদিনকে এসে ভাবছি ওইটার ভেতর ট্রাই করবো। আর ওই সাইডটায় টিকিট কাউন্টার আছে, ওখানটাকে দিলাম। আর এই যে এখানে
বলছি এখন সময় যা সেগুলো করা হয় ঠিক আছে, নাহলে অন্য সময় আগেকার মানুষ যদি কেউ থাকে বলবে পাগলি হয়ে ভুলভাল কথা।
আবার বড় আমাকে পাগলা বলছে। চলো যাই, আর টুকিটাকি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। পুরোপুরি ডিটেলসে তো শেয়ার করতে পারবো না, কারণ অনেক ভিড়, অনেক কিছু, অনেক ব্লগটাও অনেক বড় হয়ে যাবে। টুকিটাকি শেয়ার করবো। আর যেখানেই যাচ্ছি সেখানেই এত বড় বড় লাইন, যেখানেই যাচ্ছি এত বড় বড় লাইন, তো কিছুই শেয়ার, কোথাও কিছু চড়বো না, জাস্ট ঘুরেই বাড়ি চলে যাবো। পরে দেখা হচ্ছে। মা ঠিক আছে, ঠিক আছে।
তো অনেক রিলস বানিয়েছি, সব কিছুই যাবে শর্টসে দেখো। আর এটা হচ্ছে সায়েন্স সিটির পুরো লুকটা, মানে আর্টিফিশিয়াল তৈরি করেছে। বেশ মানে আমরা তো ভেতর থেকে আর সব কিছু বুঝবো না, বাট এটা হচ্ছে পুরো জায়গাটা কোথায় কী আছে না আছে সবটা তুলে ধরেছে। আর ভেতরে সব কিছুই সায়েন্স আর কাঁচ দিয়ে বেশিরভাগ জিনিস করা, নতুনত্ব অনেক কিছু দেখলাম। স্পেশালি বলবো আমার বক্তব্য এখানে ঘুরে খুব ভালোও না খুব খারাপও না, হয়তো আমার স্পেশালি বারবার বলছি আমার ইন্টারেস্টটা অতটাও নয়, হয়তো অনেক জ্ঞানীগুণী মানুষদের আরও ভালো লাগবে। আমার তবে অনেক ভালো লেগেছে, অনেক নতুনত্ব জিনিস ছিল, মানে অনেক কিছু দেখার ব্যাপার আছে। তবে ভেতরের থেকে আমার পার্সোনালি বাইরেটা বেশিই ভালো লেগেছে, চারিধারটা ফুল দিয়ে এত সুন্দর এরিয়াটা। তো যাই হোক, ভেতরটাও ভালো, খারাপ না, তো বেশ ভালো লেগেছে। দিনটা বেশ এনজয় করে কেটেছে। সরস্বতী পুজো আগের বারে নর্থ বেঙ্গলে ছিলাম, সেরকমভাবে কিছুই হয়নি। না ঘুরেছিলাম, বাট পাহাড়ে ঘুরতে গেছিলাম, বাট আমার মেয়ের পাহাড়ে উঠলে একটা সমস্যা হয়, ওর বমি হয়, তো সেরকমভাবে এনজয় করতে পারিনি। ঘুরতে বেরিয়েছিলাম, বাট এবারে মন খুলে ঘুরলাম। আর এটা দেখো তিন চারতলা এরম গোল রাউন্ডভাবে ঘুরে ঘুরে অনেক কিছু জিনিস ছিল। আমি আমার বান্ধবী আগে গিয়েছিলাম, আমার বর আর বান্ধবীর বর পেছনে, ও বরই ভিডিওটা করছে। আর এই যে দেখো আমরা যাচ্ছি দুজনে দুটো বেবি নিয়ে, বেশ ভালো লাগে আমাদের দুজন বেশ যখন কোথাও যাই বা একসাথে থাকি, যে ওর আমার লাইফটা অনেকটা অনেকটা একই। ও একটা বাচ্চা নিয়ে সবসময় ব্যস্ত, আমিও আমার বাচ্চা নিয়ে ব্যস্ত। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের এরকমই চলতে থাকে, পাশাপাশিই থাকি। তো যাই হোক, এই দেখো আবার একটু ঢেরে করে নাচতে লেগে গেছি। অ্যাকচুয়ালি ওখানে এত আওয়াজ হচ্ছিলো না, আমি রিলসই বানাতে পারছিলাম না, তাই জন্য একটু নিচে রাখছিলাম যে পরে গান দিয়ে এগুলোকে আমি রিলস বানাবো। এগুলো কিন্তু এমনিই আমি ডান্স করছিলাম, কোনো গান দিয়ে না। মনে ওই জন্য বলছিলাম যে আমার হাজব্যান্ডকে গান না চললে ফিলিংস আছে। তো যাই হোক, কিছু খারাপ ভেবো না। আমি ভাবি লাইফ একটাই এনজয় করে কাটাবো যতটা ততটাই আমার মনে হয় ভালো, কারণ মানুষ কদিন আর বাঁচছে, তাই না? মানুষের এখন কোনো গ্যারেন্টি নেই। তো অনেকে এগুলোকে খারাপভাবে নেয়, অনেকে ভালোভাবে নেয়, অনেক বেশিরভাগটাই হয়তো খারাপভাবে নেয়। আমার সত্যি কথা বলতে কিচ্ছু যায় আসে না যতদিন আমার হাজব্যান্ড না আমাকে খারাপ ভাবে। আবার হাজব্যান্ডই যেহেতু ক্যামেরা করে দিচ্ছে, মানে বুঝতেই পারছো যে ওর কোনো প্রবলেম নেই। যাই হোক, আর বেশি জ্ঞান দেবো না, যে যেমনভাবে পার্সোনাল, যা সবাই তো সমান না। আর এই যে দেখো এই ডাইনোসরটা দেখছো, এর ভেতরে শুনছি অনেক কিছু আছে ভালো, বাট আমরা যেহেতু অনেকটা বেলায় গেছি, পুষ্পাঞ্জলি দিয়ে প্রায় ওখান থেকে বাড়ি থেকে বেরোতেই চারটে বেজে গেছিলো, তার জন্য আর ওখানটা এন্ট্রি ছিল না, রাত্রি হয়ে গেছিলো। তো ঠিক আছে, আমরা আবার প্ল্যান করেছি যে কোনো দিন একদিন ফ্রি ডেটে আসবো, মানে কোনো এরকম অকেশানে আসবো না, তবে ফাঁকা থাকবে। নাহলে আজকে প্রচণ্ড ভিড় ছিল, এখন রাত্রির দিক বলে একটু ফাঁকা ফাঁকা, যখন আমরা ঢুকেছিলাম চারটের সময় প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, খুবই ভালো লাগছে যে মানে খালি আমার বারবার মনে হয় এতটা সুখ আমার কপালে ছিল। একটা সময় যে ভেবেছিলাম আমি একা একা পুরো একা পৃথিবীতে একাকিত্ব, মানে আমি বলে বোঝাতে পারবো না, এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল আর কি আমার লাইফে সিচুয়েশান। যাই হোক, সব দিক থেকে কাটিয়াতে পেরেছি। তা ঘুরে টারে ঘুরে ঘুরু করে বাড়ি চলে এলাম। বাড়ি আসার সময় বাড়িতেও ঢোকেনি, আমাদের যে পাড়ার প্যান্ডেলটা হয়েছিল ওখানে দেখছি মোমবাতি প্রতিযোগিতা হচ্ছে, মোমবাতি জ্বালানো, সবাই খেলছে টেলছে। তাই জন্য ভাবলাম থাক আর রুমে গিয়ে বা কী করবো, আর এখানে রাত্রিবেলারও খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তার জন্য এখানেই নেমে পড়লাম, এখানে একটু আনন্দ করবো বলে। আর আমি দেখো প্রথমবারে জ্বেলেছিলাম দশটা, তারপরে আমার আর দু একজনের মধ্যে ট্রাই হয়ে গেছিলো, তারপরের বারে চারটে জ্বেলেছি, যেহেতু প্রথমবারে আমার হাতটা একটু ছ্যাঁকা লেগে গেছিলো। তারপরে আমার বরবাবু জ্বালছে, এই দেখো। হুম, তো যাই হোক, লাস্ট পর্যন্ত ব্লগটা দেখো, পরে আবার তোমার সাথে কথা বলবো।
মোমবাতি প্রজ্বলন করছেন,
হয়ে গেছে।
মোমবাতি প্রজ্বলন করছেন মলয়দা, প্রজ্বলন করছেন মাস্টারমশাই অলোক মাহাতো।
হ্যাঁ, ও বাজার গেছে।
হাততালি, হাততালি দেবেন, হাততালি দিয়ে না সামনে যাওয়া যায় না, দেবার দিন তো হাততালি দেবে না, আর বাকিরা হাত দেবে দেবো, কারণ তোমার ওই।
এই দিদিভাইটা খুব সুন্দর কেক বানায়, কারণ ওনার হাজব্যান্ডের বা ছেলের যাই হোক কোনো একটা বার্থডেতে আমাদের বাড়িতে কেক দিয়েছিল, আমি খেয়েছিলাম। ইভেন সেদিনকেও দু দুটো কেক ওখানে বানিয়ে নিয়ে গেছিলো সবার জন্য, খেলাম, খুবই সুন্দর। আমার বাড়ির পাশেই ওনার বাড়ি, আর মানে আমরা যেখানটা থাকছি। আর হচ্ছে আমার তারপরে আমার নন্তা মেয়েও দেখো খেলায় অংশগ্রহণ করেছিল, হচ্ছে সেই এটা দিয়ে পরপর থাক থাক সাজানো, বেশ ভালো লাগছিল।
দিদি সাহায্য হইতো, দিদি সাহায্য হইতো। তোমাকে বললাম ছবি তুলতে, তুমি তুলবে না।
এই সেই ইয়ে কোথায়? তার মা মেয়ে আছে। হ্যাঁ, তারা সবাই পেয়েছে, সবাই পেয়েছে।
তারপরে খেলা টেলা শেষ হলো, কিছুই হতে পারেনি। তারপরে ওদের রাত্রি মেনুতে ছিল পোলাও, পনির আর আলুর দম। তা সেটা আর ভিডিও করা হয়নি, অনেকটা রাত্রি হয়ে গেছিলো তাড়াহুড়ো করে। এবার বাড়ি চলে এসেছি। আমার নন্দামের ড্রেস চেঞ্জ করে ও একটু ফ্রেশ হয়ে ওটা বসে আছে। তো চলো আজকে ব্লগটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে যেও। চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you.